আপনার বাড়ির আশপাশে যদি পতিত জায়গা থাকে তাহলে আজই শুরু করতে পারেন ওডিসি 3 জাতের সজিনার চাষ, অর্থাৎ ১২ মাসে সজিনার চাষ। তো সজিনা চাষ করতে বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন হয় না বা খুব বেশি আলো বা খুব বেশি ছায়ার প্রয়োজন হয় না। এখানে মোটামুটি সব পরিবেশে সজিনা খাপ খাইয়ে নেওয়ার মতো ক্যাপাসিটি আছে। আর বিশেষ করে হাইব্রিড হওয়াতে এগুলো বিশেষ প্রক্রিয়ার বীজগুলো সংগ্রহ করতে হয় এবং ইম্পোর্টেড বীজগুলোর একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এগুলো সব পরিবেশে খাপ খাইয়ে নিতে পারে। এবং এর আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে এটি মাত্র ৩ মাসে প্রথম ফুল আসে এবং ৬ মাস পর থেকে মোটামুটি স্বাভাবিক পর্যায়ে ফল পাওয়া যায়। তো কীভাবে গাছের পরিচর্যা করবেন বা কীভাবে একটি গাছকে অল্প দিনের মধ্যে কর্মক্ষম তৈরি করবেন এ সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ এখানে বিভিন্ন ধরনের ভুয়া বীজ বিক্রেতা বা চারা বিক্রেতারা তারা আমাদের এই তথ্যগুলো কালেকশন করে আপনাদেরকে ভুল দিকে প্রবাহিত করার যে টেন্ডেন্সি আছে সেটি করতে পারে। তো আমরা আসলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখানে যোগাযোগ করতে পারেন। আমরা চারা সারা দেশে পাঠাই এবং এর বিস্তারিত তথ্য আমাদের কাছে ফোনের মাধ্যমে জেনে নিতে পারেন। আমরা সরাসরি এখানে কিছু সিক্রেট জিনিস যেগুলো গ্রাহকের সুবিধার্থে আমরা এগুলো আপনাদেরকে জানাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন।